Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। আরো একটি দারুণ খুশির খবর নিয়ে এসেছি। রায়গঞ্জ কোর্ট যে কিছুদিন আগে যে গ্রুপ ডির রেজাল্ট মানে গ্রুপ ডির পরীক্ষা নেওয়া হয়েছিল, তার কিন্তু রেজাল্ট অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে, ঠিক আছে? তো পুরো ডিটেলস ভিডিও, পুরো পিডিএফ দেখিয়ে তোমাদেরকে পুরো ডিটেলসটা অ্যানালাইসিস করবো। তো সবার আগে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে যারা এই পরীক্ষাটি দিয়েছিলেন, রায়গঞ্জ উত্তর দিনাজপুরের কোর্টে যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষা যারা দিয়েছো তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন এখানে আমি প্রোভাইড করে থাকি। তো চলো আমরা সময় না নষ্ট করে আমরা ডিরেক্টলি আমাদের এই যে যে পিডিএফ রায়গঞ্জ কোর্ট থেকে যেটা পাবলিশ করা হয়েছে সেটায় চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ official officer of the office of the district জাজ উত্তর দিনাজপুর অ্যাট রায়গঞ্জ লেখা আছে। তো এখানে দেখো নোটিশ নাম্বার দেওয়া আছে, ডেটেড কত নয় এক দু হাজার পঁচিশ, ঠিক আছে? অর্থাৎ একদম কারেন্ট ঘটনা। একশো চুরাশি জন ক্যান্ডিডেটকে এখানে কিন্তু সিলেক্টেড মানে সিলেক্ট করা হয়েছে ফলোয়িং রোল নাম্বার দিয়ে, ঠিক আছে? এবার তোমাকে কি করতে হবে, তোমাকে এই রোল নাম্বার অনুযায়ী তোমাকে মেলাতে হবে। তুমি যদি পাস করে থাকো তো অবশ্যই তোমার রোল নাম্বার এখানে থাকবে, ঠিক আছে? কি লেখা আছে, hundred eighty four numbers of candidates being uh, sorry bearing the following roll numbers have been shortlisted for the personality test, অর্থাৎ এরপরে তোমাদের পার্সোনালিটি টেস্ট রয়েছে পঁচিশ নম্বরের যেটা, okay, on the basis of written test for the post of group D. কি কি ছিল, পিয়ন, নাইট গার্ড এবং তোমার ফারাস, তাই না? এই যে এই যে সমস্ত পোস্টে যে গ্রুপ ডি পদে নিযুক্ত মানে গ্রুপ ডি পদে রিক্রুটমেন্ট বেরিয়েছিল তার কিন্তু অলরেডি যে রিটেন এক্সামিনেশনের যে তোমার রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, ঠিক আছে? ইন উত্তর দিনাজপুর তোমার বলতে পারি, ওকে। নেক্সট হচ্ছে এমপ্লয়মেন্ট মানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন তোমরা দেখতে পারো বাইশ ডিআরসি, ওকে, ডেটেড কত পঁচিশ সাত দু হাজার চব্বিশে, ওকে, খুব তাড়াতাড়ি বলতে পারি। আচ্ছা, হেল্ড অন কত কবে হয়েছিল আট বারো দু হাজার চব্বিশে, খুব তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। তো তোমরা একটুখানি দেখে নাও, এই পিডিএফ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকেও তুমি তোমার এই মানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও এবং সেখান থেকে এই পিডিএফ দেখে তুমি কিন্তু বুঝতে পারবে যে তোমার কোথায় মানে তোমার নামটি আছে কিনা। এখানে দেখো টোটাল একশো চুরাশি জনের নাম রয়েছে, ওকে। প্রত্যেকজনের প্রত্যেকজনের ইন্টারভিউ কবে হবে বা পার্সোনালিটি টেস্ট কবে হবে সেটা কিন্তু ডেট সমস্ত কিছু এখানে ডিরেক্টলি দিয়ে দিয়েছে। তার আগে দেখি এখানে একটা জিনিস ভালো দিয়েছে, যেটা হচ্ছে তোমার যে cut off marks, lowest cut off marks, সেই কাট অফ মার্কস সম্পর্কেও কিন্তু এখানে একটা ক্লিয়ার কাট একটা স্পষ্ট ধারণা দিয়েছে। যেমন আনরিজার্ভদের ক্ষেত্রে অষ্টাশি গেছে, তো প্রত্যেকটা তোমরা দেখতে পারো। এসসিদের ক্ষেত্রে আশি, okay, S T sixty eight, E W S seventy. তো এখানে প্রত্যেকটা জিনিস সুন্দর করে কিন্তু দিয়ে দেওয়া আছে। তো বলতে পারি এটা একটা ভালো ইনিশিয়েটিভ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দেওয়া উচিত আমার মনে হয়, ঠিক আছে। তো নেক্সট নেক্সট আসতে পারি, নেক্সট আসি, দেখো কাদের কবে পার্সোনালিটি টেস্ট পড়েছে তার কিন্তু পুরো ডেটটা দিয়ে দিয়েছে। যাদের প্রথম দিন অর্থাৎ কবে থেকে শুরু হচ্ছে পনেরো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে এই সকাল দশটা থেকে এই পার্সোনালিটি টেস্ট কিন্তু শুরু হচ্ছে। তো তোমরা অবশ্যই এই পিডিএফটা থেকে দেখে নাও তোমার নামটি রয়েছে কিনা, অর্থাৎ তোমার রোল নাম্বারটি রয়েছে কিনা, তাই না? তো এখানে তোমরা বুঝতে পারলে। নেক্সট হচ্ছে আরো একটা জিনিস, যেটা হচ্ছে আমাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। দেখো সেই তার বিষয়ে একটা স্পষ্ট ধারণা কিন্তু রায়গঞ্জ কোর্ট থেকে দেওয়া হয়েছে। Educational qualification original photocopy of the same, অর্থাৎ তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন যে সমস্ত জিনিসগুলো তুমি দিয়েছিলে অবশ্যই সেগুলো নিয়ে যাও। এজ প্রুফের জন্য original photocopy of the same, অর্থাৎ এজ প্রুফের জন্য তুমি নিশ্চয়ই মাধ্যমিকের সার্টিফিকেট বা অন্যান্য কিছু দিয়েছিলে সেগুলো নিয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট তোমার যদি থাকে অবশ্যই নিয়ে যাও, ঠিক আছে। এক্সটেন্ডেড ক্যাটাগরি সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি, অর্থাৎ প্রত্যেকটার ক্ষেত্রে তোমাকে অরিজিনাল নিয়ে যেতে হবে এবং আমার মনে হয় অ্যাটলিস্ট দু কপি করে জেরক্স করে রাখো এবং আলাদা আলাদা করে সুন্দর করে যে ফাইল রয়েছে সেই ফাইলে সুন্দর করে সাজিয়ে রাখো, ঠিক আছে। এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো সেই certificate, N O C certificate, okay, government service of public service মানে আন্ডারটেকিং যারা রয়েছে তাদের জন্য যে সার্টিফিকেট, সমস্ত কিছু, okay. Part of the admit card and of the written examination, তুমি যখন রিটেন এক্সামিনেশন দিয়েছিলে তার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটাও নিয়ে যেতে হবে, তার জেরক্সটা অবশ্যই নিয়ে যাও, ওকে। এই কটা নিয়ে, এই কটা মানে এই কতগুলো জিনিস, এই কটা ডকুমেন্টস নিয়ে গিয়ে কিন্তু তোমাকে পরীক্ষায় পার্সোনালিটি টেস্টের জন্য যেতে হবে, ঠিক আছে। আবার দেখাচ্ছি, এই যে ভালো করে দেখে নাও, আমি একটু ছোট করে দিই, সবার ক্ষেত্রে তুমি দেখতে পাবে, ওকে। স্ক্রিনশটও তুলে রাখতে পারো, এখান থেকেও দেখতে পারো তোমরা যে তোমার নামটি আছে কিনা, ওকে। এই হচ্ছে পুরো নোটিফিকেশন, ফুল নোটিফিকেশন আমরা দেখলাম, ওকে। তো ফুল মানে সবার সমস্ত নাম কিন্তু এর মধ্যে রয়েছে, তোমরা এখান থেকেও দেখতে পারো, ওকে। স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই ছিল ছোট্ট একটা আলোচনা রায়গঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, রায়গঞ্জ সরি তোমার উত্তর দিনাজপুর থেকে রায়গঞ্জ কোর্টের অলরেডি পাবলিশ হয়ে গেল রিটেন এক্সামিনেশনের ফলাফল, ঠিক আছে। তো একটা গুড নিউজ বলতে পারি, একটু ফাস্ট কাজ হচ্ছে, দেখেও ভালো লাগে। এনিওয়ে, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি কোনো কোর্স পারচেস করতে হয় তো আমার সাথে যুক্ত হতে পারো, আমাদের সমস্ত কোর্স এখন অ্যাক্টিভেট রয়েছে, ওকে। সেল চলছে, আজকেই সেল এর লাস্ট দিন, এটা বলতে পারি রেজলিউশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। যে কোনো কোর্স তোমরা আশা করি আমাদের কোর্স সম্পর্কে অবগত এবং জানো, ঠিক আছে, আমাদের কোন লেভেলের এখানে ক্লাস করানো হয় এবং কোন লেভেলের ডেডিকেশন দিয়ে তোমরা পড়াশোনা করো, এবং আমরা তোমাদের পাশাপাশি সেই ডেডিকেশনের জন্য আমরা তোমাদেরকে মানে তোমাদের উপরে আমরা ক্যাটালিস্টের মতন কাজ করি, তোমাদেরকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, তোমাদের পড়াশোনা তোমাদের পড়াশোনার পদ্ধতি কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে মক টেস্টে বেশি নাম্বার পাওয়া যায়, বিভিন্ন রকম, আর প্লাস তার সাথে তো পড়াশোনা তো রয়েছেই। ডেসক্রিপটিভ এখানে পড়ানো হয়, পুরো ডিটেলস পিকচারাইজ, মানে আমরা মানে পিডিএফ আকারে তোমাদেরকে প্রোভাইড করি, কোনো হাতে লেখা কিছু নয়, তো নিতে পারো ভাই, বলতে পারি। ওকে, যে কোনো কোর্স নেওয়ার জন্য তোমাকে nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠাতে হবে, ঠিক আছে। আর কোর্স সম্পর্কে কোনো যদি মানে কোয়ারি থাকে থেকে থাকে তো তুমি আমাকে এই নাম্বারে এস এম এস করতে পারো, আমি তোমাকে অবশ্যই গাইড করে দিতে পারবো, ঠিক আছে। যে কোনো কোর্স আমাদের বেঙ্গল টাইগার বেস্ট ব্যাচ, যেটা আজকের জন্য হাজার টোয়েন্টি ফাইভ মানে হাজার পঁচিশ টাকায় পাচ্ছ, শুধু তোমাকে পি আর ও টি এই কুপন কোডটা ব্যবহার করতে হবে ম্যাক্সিমাম ডিসকাউন্টটি পাওয়ার জন্য, ঠিক আছে। তারপরেও যদি তোমার কোনো কোয়ারি থেকে থাকে তুমি আমার সাথে এই নাম্বারে যুক্ত হতে পারো nine double eight three zero nine double six seven zero. তুমি ইন্ডিভিজুয়াল কোর্সও নিতে পারো, সমস্ত কোর্সের লিঙ্ক আমরা তোমাকে প্রোভাইড করে দেবো এই নাম্বারে এস এম এস করলে, ঠিক আছে। হাই লিখে জাস্ট এস এম এস করে দাও। এই ছিল ছোট্ট একটা আলোচনা। যে কোনো কোর্স নেওয়ার জন্য ওই নাম্বারে এস এম এস করো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। যাদের মনে হচ্ছে না স্যার আমি আমি মানে প্রিপেয়ার অন্যান্য পরীক্ষার জন্য, তাদের বলবো ঠিক আছে প্রিপারেশন নাও, কোনো অসুবিধা নেই, কোর্স নিতে হবে না। যারা মনে করছো যে না স্যার আমি ডিরেকশনলেস হয়ে পড়ছি, আমি পারছি না, আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করবো কোথা থেকে শেষ করবো, সামনে অনেক পরীক্ষা রয়েছে, তোমরা খুব ভালো করে জানো, তো তাদেরকে বলবো অবশ্যই আমাদের কোর্স পারচেস করে একবার দেখে নিতে পারো। ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কম দামে আমরা কোর্স প্রোভাইড করি, ওকে। তো তাই বলে এই নয় যে কোয়ালিটির সাথে আমরা কম্প্রোমাইজ করি, এটাও মাথায় রেখে দেবে, ঠিক আছে। অন্য অন্যান্য ইনস্টিটিউশনের তুলনায় যথেষ্ট ভালো এখানে মানে তোমার কোর্সের স্ট্রাকচার রয়েছে এবং অনেক অনেক বেশি তোমাকে কন্টেন্ট প্রোভাইড করা হয়। সেটা তুমি আমাদের মানে বলে না পেহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, ওরকম ব্যাপার। তুমি প্রথমে ব্যবহার করে দেখো, তারপরে তুমি আমাদেরকে বিশ্বাস করো, no issue for that. Demo class করে রয়েছে। তো Pratyush sir underscore Testbook এই লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে জাস্ট ক্লিক করো এবং জয়েন করে নাও। এই ছিল ছোট্ট একটা আলোচনা। আরো একটা দারুণ সুখবর আমরা পেলাম, ঠিক আছে। অলরেডি দেখো দু তিন মাসের মধ্যে মোটামুটি রেজাল্ট কিন্তু পাবলিশ করে দিল, আর তারপরে ইন্টারভিউ ডেটও দিয়ে দিয়েছে। তার মানে খুব মানে তাড়াতাড়ি, খুব মানে বলতে পারি কুইক প্রসেসে চলছে। সুতরাং ভালো খবর, এরকম ভালো খবর আরো আসবে, তার জন্য স্টে টিউন উইথ আস। এবং আমাদের এই সেশনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও যারা এই পরীক্ষাটি দিয়েছিল, দেখো তাদের নাম, তাদের রোল নাম্বারটি আছে কিনা এই লিস্টের মধ্যে, এবং অবশ্যই একটা করে লাইক করে যেও। এই ছিল ছোট্ট একটা আলোচনা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আগামীকাল চারটের থেকে ম্যারাথন রয়েছে, অবশ্যই ম্যারাথনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো শনিবার স্যাটারডে আগামীকাল রয়েছে, তো অবশ্যই যুক্ত হয়ে যাও বিকেল সাড়ে চারটে, ওকে, বিকেল চারটে, ওকে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করতে থাকো, এখানে আমি পুরো ডিটেলস নোটিফিকেশন দিয়ে থাকি। তো thank you, ভালো থেকো, সুস্থ থেকো, thank you, Joy Hind, Joy Bharat.